দীর্ঘ জট কাটিয়ে কন্টাই কোঅপারেটিভ ব্যাংকের চেয়ারম্যান হলেন তরুণ মাইতি। দীর্ঘ টালবাহানার পর অবশেষে কন্টাই কোঅপারেটিভ ব্যাংকের চেয়ারম্যান ও ভাইস চেয়ারম্যান পদে দায়িত্ব নিলেন তরুণ মাইতি ও তরুণ জানা। দায়িত্ব নেওয়ার পর সাংবাদিক বৈঠক করে জানান চেয়ারম্যান তরুণ মাইতি। কি জানালেন শুনে নেব।
যারা নির্বাচন ছিল,
প্রদীপ একটু সরুন।
আমাদের সভাপতি হিসাবে তরুণ কুমার মাইতি তিনি আজকে নির্বাচিত হলেন এবং সহসভাপতি হিসাবে ব্যাংকের আমি নির্বাচিত হয়েছি এবং প্যানেল চেয়ারম্যান সহ যারা যারা হয়েছেন ডিরেক্টররা আজকে শপথ নিলেন। আমরা সকলে মিলে শপথ নেওয়ার মধ্য দিয়ে এলাকার মানুষকে, কাঁথির মানুষের উদ্দেশ্যে একটাই কথা আমাদের চেয়ারম্যান সাহেব বললেন যে ব্যাংক বোর্ড না হওয়ার জন্য নানা প্রতিবন্ধকতা তৈরি হয়েছে, কিন্তু ব্যাংককে ভালোবেসে যে কর্মচারীরা, পুরো টিম, অ্যাপোলো আলী তিনি সেক্রেটারি চেয়ারে থেকে স্পেশাল অফিসারকে সঙ্গে নিয়ে ব্যাংকটাকে এগিয়ে নিয়ে গেছেন। তার মানে এখানে কর্মচারীদের ভালোবাসা রয়েছে একশো শতাংশ। তার প্রমাণ দু হাজার বাইশ থেকে দু হাজার চব্বিশের যে পরিসংখ্যান চেয়ারম্যান সাহেব যে তুলে ধরলেন সেখান থেকে পরিষ্কার হলো। আমরা যারা নতুনভাবে নির্বাচিত হয়ে এসেছি বা আপনারা এটাতে সবাই জানেন যে নির্বাচনের ক্ষেত্রে মাননীয় মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় কন্টাই কোঅপারেটিভ ব্যাংক নির্বাচন নিয়ে সব রকম সহযোগিতা করেছেন, পাশে দাঁড়িয়েছেন, সকলের কাছে বলেছেন যে সুষ্ঠুভাবে যাতে করে নির্বাচন হয়। কারণ নির্বাচন প্রক্রিয়া বাধা সৃষ্টি হওয়ার মধ্য দিয়ে যে প্রশ্নটা একটু আগে করছিলেন, নতুন সদস্য করা সম্ভব হয়নি। অর্থাৎ এই ব্যাংক থেকে নতুন যারা উদ্যোগপতি আছেন, যারা ছোটখাটো ব্যবসা করেন, যারা ব্যাংকের উপরে নির্ভর করে ব্যবসা করতে চান, তারা সুযোগ পাননি এই প্রতিবন্ধকতা থাকার কারণে। আর সেই প্রতিবন্ধকতা কেটে আজকে বোর্ড হলো। আগামী দিন থেকে নতুনভাবে লোকেরা অ্যাপ্লিকেশন করবে, তারা ঋণদান গ্রহণ করবেন এবং তারা নিজেদের স্বনির্ভর হবেন। সেক্ষেত্রে আমাদের ব্যাংক বা আমরা যারা মমতা বন্দ্যোপাধ্যায়ের স্বপ্নটা সার্থক করব। তিনি বারবার বলেছেন, যে আলোচনাতে তিনি থেকে কথা বলেছেন, যাতে করে মানুষের অসুবিধা না হয় এবং স্বচ্ছতার সঙ্গে ব্যাংকটা যাতে করে পরিচালনা হয়। এটা হচ্ছে মাননীয় মুখ্যমন্ত্রীর তার প্রস্তাব বা তিনি এটা আশা করেছেন। আশা করে আমরা যারা এই বোর্ডে এসেছি, আমাদের উপরে যে প্রত্যাশা রেখেছেন, আশা করি নিশ্চিতভাবে আমরা এটাকে পূরণ করার চেষ্টা করব। এ কারণেই আমরা একশো শতাংশ আমাদের যারা এই ব্যাংকের সঙ্গে যারা যুক্ত আছেন বা।
মানে দু হাজার চব্বিশ সালের নিরিখে আমাদের যে টার্ন ওভারটা, সেই টার্ন ওভারটা তেরোশো পঁচিশ দশমিক এক দুই কোটি, মানে এটা দু হাজার চব্বিশ সালের মার্চ মাসে। আজকের দিনে দাঁড়িয়ে এই টার্ন ওভার আরো বেড়েছে। তাহলে আমাদের আর একশো পঁচাত্তর কোটি, এটা যদি আমরা টার্ন ওভার বাড়াতে পারি তাহলে আমরা কিন্তু গ্রেড ফোরে ঢুকে যাব, যে গ্রেড ফোরটা সারা ভারতবর্ষে মাত্র গুটি কয়েক ব্যাংক আছে। ফলে স্বাভাবিকভাবে সেই প্রচেষ্টাও আমাদের থাকবে। নিজস্ব ইউপিআই আইডি তৈরি করা, আইএফএস কোড থেকে শুরু করে যাবতীয় যা ব্যাংকিং সেক্টরে আছে সেগুলো অ্যাচিভ করা, এবং বিশেষত আমরা যখনই এক্সেল করতে যাব তখনই আমাদেরকে কিন্তু কিছু কর্পোরেট ব্যাংকের সঙ্গে আমাদেরকে লড়াই করতে হবে। আবার কর্পোরেট ব্যাংকের সঙ্গে সঙ্গে মাইক্রো ফিনান্সের কথাও ভাবতে হবে, যেখানে ছোট ছোট ফিনান্স করে কিছু কিছু বড় বড় ব্যাংক তারা কাজ করা শুরু করেছে, বন্ধন ব্যাংকের মতো ব্যাংকগুলো গ্রামে গ্রামে ঢুকে যাচ্ছে। ফলে কম্পিটিটর আমাদের আছে। ফলে আমরা সেখানে কিভাবে মানুষের কাছে পৌঁছবো, ব্যাংকটাকে আরো উপরের দিকে কিভাবে নিয়ে যাবো, সেগুলো নিয়ে আমাদের চর্চা করতে হবে। এবং ব্যাংকের যাবতীয় পরিষেবা স্বচ্ছভাবে সুন্দরভাবে মানুষের কাছে পৌঁছে দেওয়ার সঙ্গে সঙ্গে আমাদের অন্য কাজগুলোও করতে হবে। আরও কিছু গুরুত্বপূর্ণ কথা আমরা চর্চা করেছি, সবাই ছিলাম। যেমন আমাদের যারা শেয়ার হোল্ডার আছেন, বিরাশি হাজার একশো পঁয়ষট্টি জন শেয়ার হোল্ডার আছেন, তাদের ই কেওয়াইসি তৈরি করা এবং তাদেরকে কারা বেঁচে আছেন কারা বেঁচে নেই সেগুলো খুঁজে পেতে তাদের যা কাগজপত্র নিয়ে ই কেওয়াইসি তৈরি করে তাদের ডিভিডেন্ডটা আমরা দিতে পারি না। ডিভিডেন্ড দিতে গেলে কি করতে হয় না, ম্যানুয়াল কাগজপত্র তৈরি করতে হয়। যাদের শেয়ার অনেক আগে কম টাকা ছিল তাদেরকে ব্যাংকে দাঁড়িয়ে ক্যাশটা নিতে হয়। এটা অত্যন্ত প্রেস্টিজিয়াস একটা ইস্যু, কারণ একজন শেয়ার হোল্ডার তিনি valued customer of this bank, তাকে যদি ব্যাংকে দাঁড়িয়ে পঞ্চাশ টাকা